আমি জানি না, কিন্তু আমি জানি না, আরে আমি কিছু জানি না।
কিছু জানিস না তো ক্যামেরা ধরেছিস কেন?
নতুন গেঞ্জি মিষ্টি ছাড়ো।
নতুন গেঞ্জি মানে তুই এরকম করবি কেন? চুলকানি মারবি কেন?
হ্যাঁ, এই এখানে তো ইলা, এখানে তো দাঁত বসে আছে তো পুরো, এই যে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটা ধামাকাদার একটা গেম নিয়ে আসতে চলছি, ছেলে পার্টি আর মেয়ে পার্টি। আমি নেই এর মধ্যে, ঠিক আছে? আমি তো ভাই পুরস্কার দেওয়ার জন্য আছি।
আচ্ছা।
আজকের গেমটা একটু ইউনিক, একটু না পুরোপুরি ইউনিক। তো তোমরা জানোই যে আরডি বয়েজে যেসব গেম আসে, এসব গেম কিন্তু কোনো চ্যানেলে তোমরা দেখোনি, দেখতে পাবেও না। আজকের গেমটা হচ্ছে, আমাদের বাড়িতে দেখেছো তো কত ধরনের গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। তো আমি একটা গাছের নাম বলবো এদেরকে, ওই গাছের মধ্যে আমি পুরস্কার রেখে দেবো আগের থেকে, পাঁচশো টাকা আর একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা ক্যাডবেরি, তিনটে পুরস্কার থাকবে যে কোনো তিনটে গাছের মধ্যে। এবার গাছের গোড়াও থাকতে পারে, গাছের উপরেও থাকতে পারে, মাটির নিচেও রাখতে পারি গাছের গোড়ায়। তোমার যেমনি হোক খুঁজে বের করতে হবে, মেয়ে টিম আর ছেলে টিম খুঁজতে হবে।
আরে যেটাই পাবো সেটা দুজনের মধ্যে শেয়ার হবে, তাই তো?
শেয়ার হবে। পাঁচশো টাকা যদি পাও হাফ হাফ, কোল্ড ড্রিঙ্কস যদি পাও হাফ হাফ, ক্যাডবেরি যদি হয় হাফ হাফ।
ঠিক আছে।
তো আমি এদেরকে বলবো ওইদিকে যেতে, সবাই ওইদিকে যাবে, আর আমি এখান থেকে যে কোনো একটা গাছ বেছে, গাছের গোড়ার মধ্যে হোক যেখানে হোক, আমি একটা জিনিস মানে এক একটা গাছে এক একটা জিনিস লুকিয়ে রাখবো। তো এদের বলবো যে সেই গাছটা যদি আম গাছের নিচে রাখি বলবো আম গাছ, তো এরা এসে যত আম গাছ আছে বাড়িতে, আমরা এদিকে একটা গাছ কিছু নেই, সব গাছ কিন্তু অনেক অনেক আছে, তো সব গাছ গিয়ে গিয়ে খুঁজবে, খুঁজে যে যার ভাগে যেটা পড়ে সে সেটা পেয়ে যাবে। তো খেলাটা স্টার্ট করা যাক। তো তোমরা সবাই এখন এই চারজন চলে যাও ওই দিকে, কোন গাছে কি রেখেছি আমি তোমাদেরকেও দেখাবো না, যখন ওরা সবাই পাবে তখন তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এখন ক্যামেরা অফ করে একটা লুকিয়ে দিই, তারপর ওদেরকে ডাকবো, ঠিক আছে?
A few moments later.
এ সবাই চলে আসো।
হয়ে গেছে বেবি।
হ্যাঁ, প্রতিটা গাছের মধ্যে যা যা রাখার রেখে দিয়েছি। তিনটে জিনিস আছে, একটার মধ্যে ক্যাডবেরি, একটার মধ্যে পাঁচশো টাকা, আর একটার মধ্যে আছে একটা কোল্ড ড্রিঙ্কস। তোমাদের কাছে আছে হচ্ছে মাত্র তিন মিনিট, আমি এটা বলতে ভুলে গেছিলাম। তিন মিনিট সময় থাকবে, তিন মিনিটের মধ্যে তোমাদের খুঁজে বের করতে হবে। তিন মিনিট পরে কিন্তু সব কিছু আমারটা আমার হয়ে যাবে, ঠিক আছে? তিন মিনিট পরে কিন্তু আর হবে না। তো কোন গাছে রেখেছি তোমাদের তো এটা জানতে হবে, তাই না?
ইয়েস। হুম,
তো আমি রেখেছি হচ্ছে নারকেল গাছের মধ্যে। চারদিকে অনেক নারকেল গাছ আছে, নারকেল গাছের মধ্যে খোঁজো। আর তোমাদের টাইম স্টার্ট হচ্ছে নাও। টিম টিম ভাগ হয়ে যাও। ও তো টিনা কই গেছে দেখো, টিনা চাবাক আছে। হ্যাঁ কি আমি বলবো কেন,
কোন জায়গায় রেখেছো? আরে তুমি আর ওই ফিফটি ফিফটি তো তুমি পাগল।
আমার দরকার নেই তো। সে এক গাছের মধ্যে সবাই খুঁজতে আছে, পাগল।
তারপর দেবো।
একটা পেয়ে গেছে।
খুঁজলাম তাও পাইনি।
এ আরো আছে, আরো খোঁজ। শুধু কোল্ড ড্রিঙ্কস নাকি? এটা বিজয়
আরে কোল্ড ড্রিঙ্কস থাক, আমি আমি আগে টাকাটা খুঁজি।
এই খাবো খাবো খাবো।
খেয়ে নাও। এ আরো জিনিস হাতে তোরা খুঁজতে রাখ, এরা বোকা আছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে পড়ে আছে। আরো তিন মিনিটের মধ্যে যা, পাঁচশো টাকাও তো আছে, ক্যাডবেরিও তো আছে, ওগুলো খোঁজ। কেমন বোকা দেখো, আমি কি এক গাছের মধ্যে রাখবো? এখন খুঁজতেছে ও, এখন খুঁজতেছে কোটার মধ্যে। দেখো
এ কি
যা ইচ্ছা কর গা এবার তোরা, যা
পাঁচশো টাকাটা এখন কোন জায়গায় থাকবে,
দেখ শালা, একটা গাছের মধ্যে সবগুলা।
খুঁজে পেলে খুঁজে
আরে সন্দীপ যদি পায় তবে তো তুইও পাবি, একই ব্যাপার হচ্ছে, তুই অন্য গাছে খোঁজ।
আমরা তো পেয়ে গেছি।
হ্যাঁ পাঁচশো টাকা লাগবে না তোমাদের?
হ্যাঁ পাঁচশো টাকা আগে তো খেয়ে তো নিলাম।
পাগলের মতো। আনারস গাছ খুঁজতেছে, আমি আনারস গাছ খুঁজছি, আমি করছি সবাই নারকেল গাছ।
কোথায় রাখবি তুই ঠিক আছে নাকি? নারকেল গাছ মনে
পেয়েছিস?
হ্যাঁ
না হ্যাঁ এইদিকে আয়।
তো বন্ধুরা দেখা যাক পাঁচশো টাকাটা আর ক্যাডবেরিটা কার ভাগে আছে। কোল্ড ড্রিঙ্কস তো পেয়ে গেছে।
নাই নাই
যেমন ভাবে করতেছো পাঁচশো টাকার নোট সারা কোথায় না কোথায় পড়ে যাবে।
একটা বাগান আছে তো বাগানে।
যাই হোক একটা জিনিস তো পেয়েছে বৃষ্টি আগে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটাতেই আমরা খুব শান্তি, তাই না দিনা?
পাঁচশো টাকা লাগবে না তাই তো? তো তোমরা বসে পড়ো।
না পাঁচশো টাকাও লাগবে কেন বসতে হবে?
সবাই একটা গাছ মারা ভাবি তো তোরা গাছটারে, এই গাছের মধ্যে সবাই সবকে আমি এই গাছের মধ্যে রাখবো। আরো তো গাছ আছে নারকেল গাছ।
এই গাছটা তো বড়,
তুমি তো বলছো নারকেল গাছ,
হ্যাঁ তো ও তো একটা গাছের মধ্যে খুঁজতেছে তখন থেকে।
এটা খুঁজলাম তো।
সবাই আমি কাঁঠাল গাছ কইছি তোরে, নারকেল গাছ কইছি।
কাঁঠাল গাছ নারকেল গাছ বলছিস, এর মধ্যেও ঢুকায়।
হ্যাঁ এটা কোনো তো মানে হয় তবে। এ তিন মিনিট হয়ে গেছে, তিন মিনিট হয়ে গেছে।
পাঁচশো টাকাটা আমরা পাবো না, পাঁচশো টাকাটা আর পাবো না।
হ্যাঁ তো বন্ধুরা তিন মিনিট হয়ে গেছে।
তা টাকা কোথায়? গাছে তো টাকা পেলাম না তো।
আচ্ছা পাঁচশো টাকা লাগবে, ক্যাডবেরিটা তো কমসে কম দাও আমাদেরকে, ওরা তো
তোরা পেলে পা না পেলে না পা, আমরা তো পেয়ে গেছি, আমার কি?
তো এরা শুধু কোল্ড ড্রিঙ্কসটা পেয়েছে। হ্যাঁ
আমরা তো দুজনে দুজনে পেয়ে গেছি, আমার কি?
দশ টাকা দামের একটা কোল্ড ড্রিঙ্কস পেয়েছে, আবার বড় বড় হয়েছে।
তাতেও ভাই শান্তি, ওরা তো কিছুই পায়নি, ওরা তো বউনি করেনি, আর আমরা তো বউনি করে হয়ে গেছে, তাই না দিনা?
কারা? হ্যাঁ ওটা বনি করেনি।
চল চল।
চল চল। তো সন্দীপ এবার তুমি বলে দাও ঘটনাটা কি হয়েছে। আলাদা ভিডিও দেখাচ্ছি তোমাদের, ভিডিওটা দেখো।
समझ रहे हो, समझ रहे हो आप?
জানি যে তুই কিছু দিবি, তুই চিনি না, আমি চিনি না।
সব সময় সে করে।
সবসময় থাকতে তুই এইসব এইসব করবি কেন? তুই নক্ষত্র করবি কেন?
কি করছিস, কি করেছি আমি, কি করেছি আগে দেখো,
এসব নক্ষ তুই দিয়ে দিবি কেন? তুই এরকম
प्यारी समझ गई।
আগে দেখো কি দিছি, ভালো জিনিস দিছি পাগল।
চল, তোকে নিয়ে আমি ভালো জিনিস দেবো, চল। যে না আমি দেখেছি না তোমার, দেখ চল।
কোথায় দেখবা?
তো আমি কি করে যাবো? তুই কোথাও আমাকে দেখাবি?
দাঁড়াও ভিডিও আছে আমার কাছে, ভিডিও দেখাইছি, দাঁড়াও।
তা ভিডিও তাতে দেখাও,
বেশি বকবক করে। সন্দীপ দেখি তো
দিবি কেন?
अभी मजा आएगा ना भिड़ो।
কি তো বন্ধুরা অনেকদিন পরে এই টাইপের Prank দেখছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কিছুক্ষণ আগে যে একটা প্রমোশন করেছি ওইসব একদম ভুল করে বিশ্বাস করো না, একদম ইগনোর করে যাও, ওইসবের দিকে পাই দিও না। আমি জীবনে নিজেই খেলি না এইসব, সামান্য কিছু পকেট খরচার জন্য এই টাইপের স্পন্সর করতে হয়, ঠিক আছে? একদম বরবাদ হয়ে যাবে, ওইসবের দিকে একদম বিশ্বাসও করো না, পাই দিও না, একদম ইগনোর করে যাও ওইসব।
No, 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 no.
তুই কেন তুই দিবি কেন? দাঁড়া দাঁড়া, তুই দিবি কেন?
ভাগ্নেকে এত ভালোবাসো কে?
তুই ওকে ধর, ওকে ধর, সন্দীপকে ধর, সন্দীপকে ধর।
আমি থুতু দিই নাই, সন্দীপ আমি থুতু দিছি,
তো তুই দিবি কেন? সব আমি তুই কি বল বল দেখ বল, তুই আর তোর মামা মিলেও ছিলিস, বল বল, তুই আর তোর মামা মিলেও ছিলিস।
আমি দিছি থুতু, আমি থুতু দিই নাই।
না তুমি থুতু দাও না, আমি দেখিনি, আমি দেখিনি।
আমি তো তুলছি নাকি ভাই?
শুয়া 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 মালটা শুয়া মার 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 মার। দাদা
কি যে হলো রে?
ধর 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 ধর
ये फंस गया।
আমি জানি না।
ধর, মার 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 মার। নে আসলে বাস গুজে দে, বাস
মারিস না, মারিস না, বিজয়ের ইজ্জত, বিজয়ের ইজ্জত। এ সন্দীপ নিয়ে পালা, পালিয়ে যা।
এদিকে নোংরামি করেছিস তুই দেখিনি, তুই দেখিস ওই তেল ফাঁসিকে ধরতে পারবি না।
এটা নোংরামি, এটা নোংরামি। ধরো বিজয়টা ধরো, আমাকে কোনটা ধরতে পারবি?
তুই আমার ঘরে এখন কেটে ফেলে রেখে দেবো গলা।
হ্যাঁ বেঁকে যাবে কিনা।
মা
আরে আমার পিছনে পড়ছে রে, আমার পিছনে পড়েছে ভাই।
মামা মামি তুমি আইয়া পারতাম না একলা।
মামি তুমি আর পারতাম না, রকেট লঞ্চার রেগে যাবে।
ভাইকে ধরো, ভাইয়ের তো লাল আছে।
হ্যাঁ
ভাইকে ধরো,
এই বাচ্চা দামটা লালা।
হ্যাঁ, তুমি নাকি ভাইকে প্রচন্ড ভালোবাসো, মানে ভাগ্নেকে, ভাগ্নেকে ভালোবাসো না তুমি? বৃষ্টি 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 এসব দিয়ে মারতে নেই।
তুই দিবি কেন বল? কান ধর। এটা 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 এটা
ভাইকে ধরো, ভাইয়ের ইসে আছে তো ভাইয়ের।
কি আছে? কি আছে?
বৃষ্টি গেঞ্জি ছাড়ো, নতুন গেঞ্জি বৃষ্টি ছাড়ো।
নতুন গেঞ্জি মানে তুই এরকম করবি কেন? চুলকানি মারবি কেন? তোকে বলছি না বিকে এসব এসব কপ সব নিয়ে আমার সাথে এখন ইয়ার্কি মারবি না।
কপ কোথায়?
দিবি কেন তুই থুতু?
মুখ দিয়ে বেরিয়েছে একটু ভাগ্নে, আদরে ভাগ্নে।
আমি যদি এখন দিই
এ তুমি বড় মানুষ, আমি দিয়েছি কি?
নে বার কর, বার কর। চুরি ধর, চুরি ধর, চুরি ধর। হ্যাঁ চুরি খুলবে না।
টেংরি ট্যাং ট্যাংরি উড়ি।
ধর,
আরে টেংরি
তুই ধরেছিস কি? এই মারে ধর, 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 ধর। আমার নখ ভেঙে যাবে এরকম করে। ধরে ধরে থাক, আর ও ধরতে পারবে না। এক হাত দিয়ে এক হাত দিয়ে কান ধর, কান ধর,
এ বিজয় মা,
বিজয় বাচ্চা, রে আস্তে আস্তে বাচ্চাদের জন্য কত কিছু করছি।
আরে আমি তো আমাকে ফাঁসাই দিচ্ছে রে।
ছেড়ে দেবো, নাহলে কিন্তু বাঁশ গুঁজে দেবো একেবারে, বাঁশ একদম গুঁজে দেবো। তুমি ধরো, তুমি দিকে কান ধরো, ধর, দে, ঘুট, ঘুট, ঘুট।
মানে
তুই কোথায় আসছিস?
আর মামা গেছেন মা।
হ্যাঁ ধর, নে বাবাকে ধরতে দে, দে, দে।
বাচ্চা এ লেগে যাবে, তুই না ওটাতে মারিস না, ধরতাছি ছাড়ো।
তুই আর কান ধর, তোকে কিছু ওই ওই ওই
আরে চুল ছিঁড়ে যাবে। উড়ি বাবারে, আরে
এত কষ্ট করে ছাড়ালাম, তার মিডিল।
ছাড়বি না বললাম না। দে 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 দে। ও কিছু দে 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 দে, তুই ওকে দে না, তুই দে দে দে।
পায়ে ঢুকবো, পায়ে গোছ ঢুকবো, পায়ে জুতা পর, জুতা পর, তুই না দৌড়াবি না।
থাক
আয়ো রে মা,
কান ধরবি না তো?
তুমি ছেড়ে খাইছো গো
না কান ধরবি কি ধরবি না?
বিজয় শালা।
আরে হ্যাঁ, আমি জানি না কিন্তু টিনা, আমি জানি না, আমি জানি না টিনা।
দাঁড়া মামি,
আরে এ সন্দীপ, আরে আমি তো কিছু, আমি কিছুই জানি না।
সন্দীপ কি করবে? হুম আয় লগা দিয়ে টানবো, আয়।
আরে আমি কিছু জানি না
কিছু যাই সাথে ক্যামেরা ধরেছিস কেন?
পালা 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 পালা, ঘোরা ঘোরা, বাঁচাইছি দেখেছিস? আমাকে তো তুই বাঁচাস নাই, তোকে তো বাঁচাতে এসছি।
কি বলতো, তোকে তো কোনো ধরো না, কোনো লাভ নেই।
বাবা ঘরে তো
তোর আজকে আমার ঘরে ঢোকা বারণ বন্ধ করলাম,
বৃষ্টি, আমি জানি না কিন্তু।
আর আমার ঘরে তো আমি ঢুকতেই পারি।
তুই না দিকে ধর, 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 ধর।
কান টানলে ঠিক মাথা আসবে জানিস তো, কানটা টানলে গিয়ে।
আর
এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, কান টানলে মাথা আসবে, তুই ছাড়, তুই ওকে ছাড়।
আরে ফোন
টিনা তুই ছেড়ে দে, টিনা তুই ছাড়।
আমি কিছু জানি না বৃষ্টি।
কি জানে
আর আমি জানি না কিছু। সন্দীপ, আরে বাপরে বাপ, আরে আমি জানি না কিছু।
বল বল। টিনা ধর, টিনা।
কামড় দিচ্ছে,
এই বিজয় মা বাঁচা।
কেটে যাবে আমার চামড়া কেটে যাবে। বৃষ্টি ছাড়া লাগছে তো কেমন রে দাদা, তুই বাচ্চা আছিস না, লাগতেছে। উরি বাবা, এই দাদা
হ্যাঁ এ এখানে তো ই লাগছে তো,
এই উঠে যায়, গেঞ্জি উঠে যায় শোনা
এ ই এখানে তো দাঁত বসে আছে তো পুরো। এই যে
শোনা সত্যি।
তো তোকে কি করবো, তোকে কি করবো? অত তেল না মাথা আসে
আমি আমি কিছুই জানি না কিন্তু। এ আমি কি?
নামি তো।
বন্ধুরা টাটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি আর এখানে দাঁড়াবো না, ফিনিশিং করতে এসেছি। Tata, bye bye.